পৃথিবীর সবচেয়ে বড় লবণের হ্রদ, যেটি দেখতে অনেকটা বরফে মোড়া মরুভূমির মতো, দক্ষিণ আমেরিকার বলিভিয়ায় অবস্থিত Salar de Uyuni পৃথিবীর বৃহত্তম লবণের সমভূমি, যার আয়তন প্রায় ১০,০০০ বর্গ কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,৬৫০ মিটার উচ্চতায় অবস্থিত এই বিশাল সাদা বিস্তার একসময়ের একটি প্রাচীন হ্রদের অবশিষ্টাংশ। মিলিয়ন বছর আগে এখানে লেক মিনচিন নামের একটি হ্রদ ছিল, যা শুকিয়ে গিয়ে শুধু লবণাক্ত মাটি রেখে গেছে। বর্তমানে এই এলাকা বছরে প্রায় ২৫,০০০ টন লবণ উৎপাদন করে এবং বৈশ্বিক প্রযুক্তির চাহিদার কারণে এর গুরুত্ব দিন দিন বাড়ছে। এখানে শুধু লবণ নয়, মিলছে লিথিয়াম নামক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাতুও, যা স্মার্টফোন, ল্যাপটপ ও বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি অপরিহার্য উপাদান। প্রতি বছর বর্ষা মৌসুমে এই সমভূমি যখন হালকা পানির নিচে ঢাকা পড়ে, তখন এটি বিশাল এক আয়নার মতো পরিণত হয়, যেখানে আকাশ ও মেঘের প্রতিচ্ছবি মাটিতে ভেসে থাকে। এই প্রাকৃতিক প্রতিফলনের কারণে Salar de Uyuni পৃথিবীর অন্যতম চিত্রানুগ ও রহস্যময় স্থান হয়ে উঠেছে। তবে এর সৌন্দর্যের পাশাপাশি রয়েছে বিশাল অর্থনৈতিক ও বৈজ্ঞানিক গুরুত্ব। এখানকার জমিতে মজুদ থাকা লিথিয়াম পৃথিবীর মোট মজুদের প্রায় ৭০%, যা ভবিষ্যতের জ্বালানি নির্ভর প্রযুক্তির জন্য একটি বড় সম্পদ। বলিভিয়া সরকার তাই এখানে নিয়ন্ত্রিতভাবে খনিজ উত্তোলন এবং পরিবেশ সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে এগিয়ে যাচ্ছে। এই হ্রদে কাজ করে এমন শ্রমিকরা মূলত স্থানীয় গ্রাম থেকে আসা মানুষ, যারা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। তারা বিশাল আয়তনের লবণের স্তর কেটে আকার অনুযায়ী ভাগ করে নেয় এবং পরে তা শুকিয়ে প্যাকেটজাত করে। লবণ ছাড়াও এখানে সংগ্রহ করা হয় লিথিয়াম সমৃদ্ধ লবণাক্ত তরল, যেটি বিশেষ প্রক্রিয়ায় পরিশোধন করে ধাতু হিসেবে আলাদা করা হয়। এই ধাতু একসময় ছিল গবেষণাগারের বস্তু, এখন তা বৈদ্যুতিক যানবাহনের ব্যাটারি, সৌরশক্তির স্টোরেজ এবং স্পেস টেকনোলজির জন্য অপরিহার্য হয়ে উঠেছে। ফলে বিশ্বের প্রযুক্তি কোম্পানিগুলো বলিভিয়ার দিকে গভীর আগ্রহ দেখাচ্ছে। পর্যটনও এখানকার আরেকটি বড় আয়ের উৎস। প্রতি বছর লাখ লাখ মানুষ এই হ্রদের সৌন্দর্য দেখতে আসে, বিশেষ করে বর্ষার পর আয়নার মতো বিস্তার যখন তৈরি হয়। এই পর্যটকদের জন্য গড়ে উঠেছে লবণের তৈরি hotel, restaurant, jeep safari, drone photography সেবা এবং স্থানীয় হস্তশিল্পের বাজার। ফলে লবণ শুধু খাওয়ার নয়, দেখার, উপার্জনের এবং প্রযুক্তিগত ব্যবহারের একটি আধুনিক উপাদান হয়ে উঠেছে। এখানকার প্রতিটি সাদা কণা যেন একটি ভবিষ্যতের পাথেয়।